হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ তেলের রেসিপি যা চুলের যত্নে অসাধারণ কার্যকর। এটি আমি তৈরি করেছি চব্বিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে। এই তেল চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে এবং চুলকে মজবুত ও মসৃণ করে তোলে। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। এজন্য প্রথমে চলে আসলাম আমার বারান্দা বাগানে কিছু প্রাকৃতিক উপাদান সংগ্রহ করার জন্য। সাথে আপনাদের সাথেও শেয়ার করে নিই কী কী আছে আমার বারান্দায়। প্রথমে আমি কিছু মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছি। মেহেদি পাতা চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সাহায্য করে এবং চুলকে ঘন ও মজবুত করে তোলে। জবা ফুলের পাশাপাশি জবা পাতাও কিন্তু চুলের জন্য অনেক উপকারী। এটি চুল পড়া কমাতে অনেক সাহায্য করে। ফুটন্ত জবা আমার হাতের কাছে ছিল না, তাই নিয়েছি কিছু জবা ফুলের কলি। এটি চুলকে সিল্কি করে তোলে। এবার নিয়ে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা খুশকি এবং চুলকানি দূর করে, সাথে মাথার ত্বককে পরিষ্কার রাখে। নিয়ে নিয়েছি কিছু গোলাপ ফুল, যা চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। সাথে নিয়ে নিয়েছি নিম পাতা। এবার নিয়ে নিয়েছি কেশরাজ পাতা। এটি চুলের জন্য অনেক উপকারী, চুলকে কালো ও মজবুত করে তুলতে সাহায্য করে। এগুলো রাস্তার আশেপাশে কিংবা খাল বিলের পাশে পাওয়া যাবে। নিয়ে নিলাম থানকুনি পাতা, যা চুলের জন্য অনেক উপকারী। এবার নিয়ে নিচ্ছি ত্রিফলা, এতে রয়েছে আমলকি, হর্তকি এবং বহেরা। এবার নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া রোধ করে। নিয়ে নিলাম তেজপাতা, সাথে নিয়েছি দারচিনি। এবার নিয়ে নিয়েছি লবঙ্গ, সাথে নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। এটিও চুলের যত্নে অনেক উপকারী। এখন নিয়েছি মেথি। মেথি চুলের গোড়া মজবুত করে এবং খুশকি দূর করে। আরও নিয়ে নিলাম কালো জিরা, নিয়েছি সাদা তিল, নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা মাথার ত্বকে ময়শ্চারাইজার হিসেবে কাজ করে এবং চুলকে নরম ও মসৃণ করে তোলে। এখানে আমি অর্ধেক অ্যালোভেরা কেটে নিয়ে নিলাম। সাথে নিয়েছি প্যারাশুট নারকেল তেল। খাঁটি নারকেল তেল ব্যবহার করতে পারলে আরও ভালো। নিয়েছি অলিভ অয়েল। অলিভ অয়েল চুলের গভীর পুষ্টি নিশ্চিত করে। ক্যাস্ট্রল অয়েল দ্রুত চুল লম্বা হতে সাহায্য করে। অ্যালমন্ড অয়েল চুলের ভাঙন রোধ করে। আপনারা চাইলে এখানে বিভিন্ন বাদামও ব্যবহার করতে পারেন। এই চব্বিশটি উপাদান দিয়ে আজকে আমি আমার তেলটি বানিয়ে দেখাবো। এজন্য একে একে সবগুলো উপাদান আমি একটি কড়াইয়ের ভিতরে ঢেলে নিচ্ছি। এই তেলটি বানিয়ে আপনি প্রায় দুই থেকে তিন মাস সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে কিছুদিন পর পর রোদে দিতে হবে। যেহেতু এখানে কোনো প্রিজারভেটিভস নেই, সব কিছুই প্রাকৃতিক উপাদান। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব সেটি পেয়ে যাবেন সবার আগে। আর অ্যালোভেরা দেওয়ার ক্ষেত্রে একটি সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যালোভেরা কাটার পর বিশ থেকে তিরিশ মিনিট কোনো জায়গায় রেখে দিতে হবে। এরপর হলদেটে কষটা বের হয়ে গেলে আমরা সাদা জেলটুকু বের করে নিচ্ছি। বাকি যা যা উপাদান আছে সবগুলো উপাদানই দিয়ে দিচ্ছি।
আপনারা চেষ্টা করবেন সবগুলো উপাদানই এখানে দেওয়ার জন্য। এবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প আঁচে চুলায় বসিয়ে দিলাম এবং বিশ থেকে তিরিশ মিনিট জাল করে যাব, যাতে সব কিছু তেলের সাথে ভালোভাবে মিশে যায়। এরকম ব্রাউন কালার হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় ছেঁকে নিচ্ছি, নাহলে তেলের পরিমাণ কমে যাবে। ছেঁকে নিয়ে এরপর ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আমি এখানে চার চামচ ব্যবহার করেছি। এবার পরিমাণ মতো আলমন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিব ক্যাস্টর অয়েল। এখানে আমি দুই চামচ ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি চারটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে সবগুলো উপাদান ভালো মতো মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল চুলের যত্নে অসাধারণ কার্যকরী একটি তেল। এটি আমি নিজে ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি। আপনারা ট্রাই করে দেখবেন এবং জানাবেন কেমন লাগলো।